আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ সংবিধানের একটি গুরুত্বপূর্ণ অংশ ডেমোক্রেটিক যে ফ্রিডমগুলো আছে আমাদের, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এই যে গণতান্ত্রিক যে স্বাধীনতার কথাগুলো বলতেছি, এটা মূলত আমাদের সংবিধানের আর্টিকেল থার্টি সিক্স থেকে ফোরটি ওয়ানে এগুলোকে নিয়ে ডিসকাস করা আছে। তো এই যে অধিকারগুলো আছে এগুলো আমাদের স্বাধীনতা, মত প্রকাশ এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণের যে নিশ্চয়তা, এটা কিন্তু আমাদের জন্য এনশিওর করে। তাহলে চলুন আমরা আজকে এটা যে প্রত্যেকটা আর্টিকেল আছে ধাপে ধাপে ব্যাখ্যা করি। তো আমরা যদি একটা ওভারভিউ নিয়ে আলোচনা করি, তো প্রথমে থার্টি সিক্স আমরা দেখবো যে চলাফেরার যে স্বাধীনতা আছে, এরপরে আর্টিকেল থার্টি সেভেন হচ্ছে ফ্রিডম অফ Assembly বা সমাবেশের স্বাধীনতা দেয়। এছাড়া থার্টি এইট সংগঠনের স্বাধীনতা যেটা আছে এটা এনশিওর করে। এছাড়া ফ্রিডম অফ এক্সপ্রেশন যেটা আছে এটা আর্টিকেল থার্টি নাইনে এনশিওর করা হয়েছে। আর্টিকেল ফোরটিতে আমরা দেখব যে ফ্রিডম অফ Trade যেটা পেশা বা বৃত্তির স্বাধীনতা এনশিওর করেছি। এবং সর্বশেষ ফ্রিডম রিলেটেড রাইটের মধ্যে আর্টিকেল ফোরটি ওয়ানে আমরা ধর্মীয় স্বাধীনতা এটা নিশ্চয়তা করে দিয়েছি। তো আর্টিকেল থার্টি সিক্স যেটা আছে এটা মূলত যে ফ্রিডম অফ মুভমেন্ট যে যেটা আছে এটা এনশিওর করে। তো এর মাধ্যমে বাংলাদেশের যে প্রত্যেকটা নাগরিক, তো আগেই বলে দিই আর্টিকেল থার্টি সিক্স থেকে ফোরটি ওয়ানের যে রাইটগুলো এগুলো শুধুমাত্র বাংলাদেশের যে সিটিজেন তাদের জন্য অ্যাপ্লিকেবল, বিদেশি কোনো নাগরিক এটা এই রাইটগুলো উপভোগ করতে পারেন না। তো বাংলাদেশের যে কোনো যে জায়গায় আছে অবাধ চলাচল কিংবা যে কোনো স্থানে বসবাস এবং দেশ থেকে বাইরে যাওয়া আসা করার যে অধিকার আছে, এই মূল যে গ্যারান্টি আছে এগুলো এনশিওর করে। তো আর্টিকেল থার্টি সিক্স এর তিনটা কোর গ্যারান্টিস এর ফার্স্ট হচ্ছে মুভমেন্ট থ্রু আউট বাংলাদেশ, যে দেশের ভিতরে আপনি যে যে বাংলাদেশের সীমানা আছে এটার মধ্যে যে কোনো জায়গায় অবাধে যাতায়াত করতে পারবেন। আর আরেকটা জিনিস আপনি করতে পারবেন যে আপনি দেশের যে কোনো জায়গায় বসবাস বা স্থায়ী বসতি স্থাপন করা যেটা আছে, রেসিডেন্স অ্যান্ড সেটেলমেন্ট করার যেটা আছে, এই অধিকার আপনার থাকবে। এখন এই যে রাইটটা, এই রাইটটা দেশ ত্যাগ করার এবং দেশে ফিরে আসার যে অধিকার এটাকেও ইনক্লুড করে। যেহেতু এই যে এখন দেশ ত্যাগ করার ফিরে আসার জন্য পাসপোর্ট যে দরকার, এর জন্য এই রাইটের মধ্যে including the right to a passport as necessary precondition, তার মানে একটা অপরিহার্য পূর্ব শর্ত হিসেবে আমরা পাসপোর্ট পাওয়ার যে অধিকার এটাকে আমরা ইনক্লুড করেছি। এখন এই যে রাইটগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু আমরা দেখবো যে যুক্তিসঙ্গত সীমাবদ্ধতা আরোপ করার অধিকারও আমাদের আছে। তো এই যে সীমাবদ্ধতা বা রেস্ট্রিকশন মনে রাখার ট্রিক্স কিন্তু আমি আমার প্রিলিমিনারি যে সিরিজ আছে অনুচ্ছেদ ভিত্তিক আলোচনা ওইখানে আলোচনা করেছি। তো এই যে জনস্বার্থ রক্ষা করার জন্য কিংবা আইন দ্বারা আমরা কিছু সীমাবদ্ধতা আরোপ করতে পারি। যেমন আপনারা সর্বশেষ কোভিড নাইন্টিন যখন আসছে তখন দেখেছিলেন যে যে ফ্রিডম অফ মুভমেন্টটা এটাকে কিন্তু অনেকটাই কার্টেল করা হয়েছিল, যে একদম জরুরি প্রয়োজন ছাড়া কেউ বের হতে পারবে না। তো এই ধরনের রেস্ট্রিকশন কিন্তু আমরা আইনের দ্বারা রেস্ট্রিক্ট করতে পারি, যে কোয়ারেন্টাইন দিতে পারি আমরা যে কোনো সংক্রামক যে রোগ আছে এগুলোকে প্রিভেন্ট করার জন্য।
এই ক্ষেত্রে আমরা একটা জিনিস মনে রাখতে হবে, এই যে আমরা রেস্ট্রিকশন দিলাম, এই সীমাবদ্ধতাগুলোকে আমরা কিছুটা যাচাই বাছাই করব কোর্ট, যে অযৌক্তিক জানি না হয়, অযৌক্তিক যাতে না হয় এই জন্য আমরা দুইটা সেট অফ টেস্ট করব। একটা হচ্ছে সাবস্ট্যান্টিভ টেস্ট, আরেকটাকে আমরা বলছি প্রসিডিউরাল টেস্ট। সাবস্ট্যান্টিভ টেস্ট বলতে কি, যদি এমন হয় যে কোনো বিধিনিষেধ অনেক অস্পষ্ট কিংবা অসামঞ্জস্যপূর্ণ অথবা অনির্দিষ্ট কালের জন্য হচ্ছে দেওয়া হয়েছে, যে একটা ফিক্সড পিরিয়ড অফ টাইম নাই। এছাড়া এমন হইতে পারে যে এটা শুধুমাত্র নির্বাহী বিভাগের যে ইচ্ছা এটার উপর নির্ভরশীল, তাহলে কিন্তু এই যে টেস্ট যে রেস্ট্রিকশন গুলো দেবো এগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। আবার প্রসিডিউরাল কিছু টেস্টও আছে যে পদ্ধতিগতভাবে জিনিসগুলো ঠিক আছে কিনা। তো এই যে পরীক্ষা এটা দেখা হয় যে বেশি যে আমরা বিধিনিষেধ যে আরোপ করেছি এই ক্ষেত্রে যথাযথ যে পদ্ধতি এটা অনুসরণ করা হয়েছে কিনা। যেমন যাদের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে তাদেরকে নোটিশ দেওয়া, এছাড়া তাদের যে বক্তব্য এটা হচ্ছে আহ শোনার যে একটা সুযোগ এটা দিতে হবে, এছাড়া বিচার বিভাগীয় পর্যালোচনার যে একটা সুযোগ এটা কিন্তু দিতে হবে। তো এটা কিন্তু আরবিট্রারিনেস যেটা আছে এটা প্রিভেন্ট করে। এক্ষেত্রে আমরা কিছু আহ গুরুত্বপূর্ণ মামলার কথা আপনাদের সাথে শেয়ার করতে পারি। প্রথমটা হচ্ছে হোসেন মোহাম্মদ এরশাদ ভার্সেস বাংলাদেশ। তো এখন এই মামলায় ওনার আসলে পাসপোর্ট যেটা আছে এটা মানে বাজেয়াপ্ত করা হয়েছিল। তো শেষ পর্যন্ত কোর্ট কিন্তু বলছে নোটিশ বা শুনানি ছাড়া এবং যুক্তিসঙ্গত কারণ ছাড়া পাসপোর্ট যেটা আছে এটা বাজেয়াপ্ত করা যাবে না ফর ইনকোয়ারি। এছাড়া মীর শরাফত আলী ভার্সেস বাংলাদেশ যে কেস আছে এখানে কিন্তু বলা হয়েছে যে বিদেশে ভ্রমণের যে অধিকার এটার মধ্যে পাসপোর্ট পাওয়া একটা অপরিহার্য অধিকার, তো এই পাসপোর্টের যে অধিকার এটা কেড়ে নেওয়া যাবে না। তো ডক্টর মহিউদ্দিন ফারুক ভার্সেস বাংলাদেশ কেসে একটা খুব সুন্দর একটা কথা বলা ছিল, এই যে মুভমেন্ট রাইট যেটা আছে, movement right pervades entire territory extending up to the continental shelf. তার মানে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার যাওয়ার অধিকার আছে, থার্টি সিক্স এর যে অধিকারগুলো আছে এই অধিকারগুলো আপনার এক্সারসাইজ করার সুযোগ আছে। তো এটা বাংলাদেশের সর্বত্র এটা প্রয়োগযোগ্য হবে, ইনক্লুডিং যে আপনারা জানেন সির ক্ষেত্রে একদম যে কন্টিনেন্টাল শেলফ আছে এই পর্যন্ত আপনার রাইট এটা বিস্তারিত হবে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ রাইট হচ্ছে সমাবেশের স্বাধীনতা। তো এই আর্টিকেলটা কিন্তু আমাদের যে শান্তিপূর্ণ এবং নিরস্ত্রভাবে যে সমাবেশ বা মিছিল করার অধিকার এটা রক্ষা করে। তো এই অধিকারটি কিন্তু আমাদের বাক স্বাধীনতার সাথেও এটা সম্পর্কিত, কারণ আমরা দেখব যে এই থার্ড রাইট গুলো কিন্তু একটা একটার সাথে ইন্টার রিলেটেড। যে প্রথমত আপনি পিসফুল অ্যাসেম্বলি যেটা আছে এটা করতে পারবেন, এক জায়গায় জমায়েত হতে পারবেন। এছাড়া তবে এই ক্ষেত্রে একটা জিনিস যেটা আছে যে এক্ষেত্রে যুক্তিসঙ্গত সীমাবদ্ধতা যেটা আছে এটা দিতে পারে, যে জনশৃঙ্খলা বা জনস্বাস্থ্যের প্রয়োজনে যে বিধিনিষেধগুলো দেওয়ার এটা দিতে পারে। তবে সরকার শান্তিপূর্ণ সমাবেশকে বাধা দেওয়া থেকে রক্ষা করা এটা কিন্তু তার যে ডিউটি, এটা অবশ্যই তার করতে হবে। তো আমরা কিন্তু ফান্ডামেন্টাল রাইটস আর ফান্ডামেন্টাল প্রিন্সিপালস এর ক্ষেত্রে একটা পার্থক্য বলেছিলাম যে সাধারণত ফান্ডামেন্টাল রাইট গুলোর ক্ষেত্রে অ্যাক্টিভ ডিউটি থাকে রাষ্ট্রের, যে কোনো কিছুকে ইমপ্লিমেন্ট করার। তো আমি যদি শাহবাগ মোড়ে যে আন্দোলন করতে চাই, অ্যাসেম্বলি হইতে চাই, তো রাষ্ট্র আমাকে প্রোটেকশন দেওয়াটাও রাষ্ট্রের দায়িত্ব। এখন এই অ্যাসেম্বলির যে রাইটটা, এটারও কিছু এক্সেপশন আছে। তো আপনারা ইমার্জেন্সি যে সময় পড়বেন তখন দেখবেন যে এই যে সাধারণত এই যে ফ্রিডম রিলেটেড রাইটগুলো সাধারণত ইমার্জেন্সি টাইমে এগুলোকে কিছু সময়ের জন্য স্থগিত করে রাখা যেতে পারে। এখন সিআরপিসির একশো যে চুয়াল্লিশ যে ধারা আছে, আপনারা জানেন এটা খুবই ফেমাস একটি ধারা। তো এই ধারা ব্যবহার করে কিন্তু আমরা সাময়িক সময়ের জন্য সুনির্দিষ্ট কারণে আমরা যদি চাই যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সমাবদ্ধ নিষিদ্ধ সমাবেশ যেটা আছে না নিষিদ্ধ করব, এটা কিন্তু সম্ভব। এছাড়া এমন হতে পারে যে পারমিট রিকোয়ারমেন্ট কিছু কিছু ক্ষেত্রে আপনারা জানেন, যেমন সোহরাওয়ার্দী উদ্যানে মাঝে মাঝে দেখবেন যে সমাবেশ করতে হলে একটা পারমিট রিকোয়ারমেন্ট যেটা আছে এটা নিতে হয়। তো এই ধরনের যে রিকোয়ারমেন্ট গুলো এগুলো কিন্তু দেওয়া যেতে পারে। তবে এই ক্ষেত্রে একটা জিনিস আছে, এই যে রেস্ট্রিকশন গুলো এগুলো অনির্দিষ্ট সময়কালের জন্য হতে পারে না। যেমন সিআরপিসি তে কিন্তু এই যে একশো চুয়াল্লিশ ধারার সাবসেকশন সিক্স এ দেখবেন যে দুই মাসের একটা রেস্ট্রিকশনের কথা বলা আছে। তো সাধারণত এগুলাকে এক্সটেন্ড করবেন কিনা নাকি করবেন, এই ধরনের রেস্ট্রিকশন কিন্তু এখানে দেওয়া যেতে পারে। আর হরতালের যে রাইটটা আছে এটা মূলত অ্যাসেম্বলির সাথে জড়িত। তো হরতালের রাইটটা যেহেতু ডেমোক্রেটিক রাইট গুলো আদায়ের ক্ষেত্রে অনেক দরকারি একটা রাইট, তো এটাও এই যে আর্টিকেল থার্টি সেভেন এই রাইটটাকে কিন্তু প্রোটেক্ট করে। তবে এক্ষেত্রে একটা জিনিস মনে করতে হবে যে যদি কেউ বিশৃঙ্খল বা একদম আনলফুল ফোর্স ইউজ করে ওটা কিন্তু ইলিগাল হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ যে রাইট আছে সেটা হচ্ছে সংগঠনের মানে স্বাধীনতা। তো আমরা যে কোনো বৈধ উদ্দেশ্যে সমিতি বা সংগঠন যেটা আছে এটা করার কিন্তু অধিকার আমাদের আছে। তো এর মাধ্যমে আমরা মূলত বিভিন্ন যে রাজনৈতিক দল কিংবা সাংস্কৃতিক অথবা সামাজিক যে দলগুলো এগুলো করতে পারি, কিংবা হচ্ছে ধর্মীয় সংগঠন অথবা ট্রেড ইউনিয়ন, এগুলো করার কিন্তু অধিকার আমাদের থার্টি এইট আমাদের এই রাইট গুলো দিয়েছে। তবে এই যে অধিকার আছে এটারও কিন্তু কিছু সীমাবদ্ধতা আছে। যেমন আইন দ্বারা statutory bodies created by legislation, যদি এমন হয় যে কোনো সংগঠন আইন দ্বারা গঠিত হয়েছে, তো ওই সংগঠনটা আসলে কিভাবে রেগুলেটেড হবে, ওটার ইন্টারনাল ফরমেশনটা কি হবে, এটা কিন্তু আইন দ্বারাই রেগুলেটেড হবে। তো ওই ক্ষেত্রে আমরা এটাকে চ্যালেঞ্জ করতে পারবো না। এছাড়া right to state recognition or monopoly, যে কেউ রাষ্ট্রের স্বীকৃতি চাইতে পারে না যে আমাকে একচেটিয়া কোনো একটা অধিকার দেন কিংবা আমাকে রাষ্ট্রের স্বীকৃতি দেন, আমি একটা অর্গানাইজেশন ভলান্টারি একটা অর্গানাইজেশন খুলেছি, এখন আমি বলবো না আমাকে রাষ্ট্রের স্বীকৃতি দেন, আপনি প্রাইভেট ইনস্টিটিউশন খুলেছেন ওটা রেকগনিশন আপনি চাইতে পারবেন না। আর এটা ধর্মঘট করার যে অন্তর্নিহিত অধিকার এটা ইনক্লুড করে না যে কোনো অর্গানাইজেশন শুধু এই পারপাসেই ফর্ম করা হবে। আর আরেকটা হচ্ছে এমন ইলিগাল কিছু আপনি চাইতে পারবেন না যে আইনের পরিপন্থী কাউকে আপনি বললেন একটা কোম্পানিতে ডিরেক্টর হিসেবে সিলেক্ট করেন, এটা চাওয়ার অধিকার নাই। তবে এই ক্ষেত্রেও আমরা দেখতে পারি যে পারমিসিবল কিছু রেস্ট্রিকশন দেওয়া যেতে পারে। যদি কোনো সংগঠন অবৈধ, সহিংস কিংবা বেআইনি উদ্দেশ্য নিয়ে কাজ করে, তাহলে এর উপর কিন্তু আমরা নিষেধাজ্ঞা যেটা আছে এটা দিতে পারি। তবে এই যে নিষেধাজ্ঞা যেটা দিলাম, এগুলা কিন্তু যুক্তিসঙ্গত হইতে হবে। এছাড়া আনুপাতিক, যে রেশনালি কানেক্টেড, যে আপনি কোন উদ্দেশ্যে দিতেছেন, এছাড়া যতটুকু দরকার শুধুমাত্র ততটুকু রেস্ট্রিকশনে দিতে পারবেন। আর একটা হচ্ছে টাইম বাউন্ডেড, সাধারণত একটা নির্দিষ্ট সময়ের জন্য। তো আপনারা স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট পড়লে ওইখানে দেখতে পারবেন যে সাধারণত কিছু সাবভার্সিভ অ্যাসোসিয়েশন আছে, অ্যাক্টস যেটা আছে, কিংবা কিছু অ্যাসোসিয়েশনের ক্ষেত্রে রেস্ট্রিকশন কিন্তু দেওয়া যেতে পারে, উনিশ বিশ এই ধরনের আপনি দেখবেন সেকশনগুলো এটার সাথে রিলেট করে পড়বেন। তো আসাদুজ্জামান ভার্সেস বাংলাদেশ যে একটা কেস আছে, এটাও আপনারা বলতে পারেন যে আপনার Article thirty eight protects formation of voluntary association for lawful object, যে আপনি লফুল অবজেক্টের জন্য একটা অ্যাসোসিয়েশন গঠন করতে পারবেন, কিন্তু আপনার প্রত্যেকটা ইনসিডেন্ট অফ অ্যান অ্যাসোসিয়েশন, যে আপনার প্রত্যেকটা উদ্দেশ্যই এই থার্টি এইট যেটা আছে এটা প্রোটেক্ট করে না। আপনি অ্যাসোসিয়েশন ফর্ম করলেন, কিন্তু ওটা কি কি রেগুলেশন এটা কিন্তু আইন দ্বারা করা যেতে পারে। তো এরপরে যে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা যদি বলতে পারি সবচেয়ে গুরুত্বপূর্ণ ফান্ডামেন্টাল রাইটের মধ্যে একটি রাইট হচ্ছে freedom of thought, conscience, speech and যে প্রেস। এই রাইটটা কেন গুরুত্বপূর্ণ? কারণ এই রাইটটা যদি আসলে ভালো মতো এক্সারসাইজ না করা যায়, বাকি অন্য রাইট আপনি আদায় করতে পারবেন না। আপনার মনে করেন জীবনের অধিকার আনলফুলি নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু আপনি যদি এটা বলতেই না পারেন, এটার বিরুদ্ধে একটা Speech না দিতে পারেন, একটা ফরমেশন না করতে পারেন, এটা কিন্তু আপনার রাইটটা এক্সারসাইজ আপনি ভালো মতো করতে পারবেন না। তো এই জন্য চিন্তা করার অধিকার কিংবা বলার অধিকার দুইটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ অধিকার। তো প্রথম যে অনুচ্ছেদে আমরা যদি আলোচনা করি যে clause one, absolute freedom of thought, যে এটা কিন্তু একটা সম্পূর্ণ বা নিরঙ্কুশ অধিকার হিসেবে আমাদের এখানে স্বীকৃতি দিয়েছি যে আপনি আপনার চিন্তার, আপনার মনে আপনি কিংবা ব্যক্তিগত ডায়েরিতে আপনি কি লিখবেন না লিখবেন, এটার জন্য রাষ্ট্র আপনাকে স্বীকৃতি দিতে পারবে না। তো আমি যখন রুল অফ law পড়িয়েছিলাম তখন কিন্তু একটা কেস আপনাদের পড়িয়েছিলাম যে rule of law one of the first case কনস্টিটিউশনালিজমের ক্ষেত্রে আমরা এই কেসটা পড়েছিলাম। ওই কেসটার নাম কি আপনারা যারা ভিডিওটা দেখেছেন তারা বলতে পারেন যে এই যে আরেকজনের ব্যক্তিগত পার্সোনাল ইনক্লুড করে এই ধরনের চেক করাটাকে ইলিগাল ঘোষণা করা হয়েছিল। এরপরে বাক এবং মত প্রকাশের যে অধিকারটা আছে এটা নিয়ে যদি আমরা আলোচনা করি, তো এটার স্কোপটা কিন্তু অনেক ওয়াইড। তো এটার এটা যে এটা অনেক ফর্ম অফ ই করতে আপনি বলা কিংবা লিখলেন অথবা ছাপানো, এই ধরনের তথ্য গ্রহণ বা বিতরণ কিংবা প্রতীকী ভাষা ব্যবহার করা, এটাও হইতে পারে যে আপনি একটা ব্যাজ পরিধান করলেন। তো ব্যাজ পরিধান করা মানে এটা না যে আপনি নিষিদ্ধ কোনো সংগঠনের ব্যাজ ই করতেছেন, পরিধান করতেছেন। তো এটা সবকিছু ইনক্লুড করবে। তো আরেকটা গুরুত্বপূর্ণ দিক এটার হচ্ছে, এটা রিলেটেড আমরা একটা কেসও পড়বো, রাইট not to speak, যে আপনাকে দিয়ে জোর কম্পেল করে আপনাকে দিয়ে কিছু বলানো যাবে না। তো আপনি সাইলেন্ট রাখাটাও এটাও আপনার অধিকার, আপনি বলতেও পারেন আবার আপনি চুপও থাকতে পারেন। তো এক্ষেত্রে ডিস্ট্রিবিউশন রাইট যেটা আছে, যে সাধারণত সার্কুলেশন যেটা করা আছে, এই সার্কুলেশন করাটা আপনি করতে পারবেন, গভর্নমেন্টের ক্রিটিসিজম করতে পারবেন, এই যে কোনো ফর্মে আপনি করতে পারবেন। তো এক্ষেত্রে একশো চব্বিশ এ যেটা আছে পেনাল পেনাল কোডের, এটার সাথে আপনি একটু মিলিয়ে পড়েন যে আসলে কোনটা সেডিশন হয় আর কোনটা ভ্যালিড ফ্রিডম অফ Speech. যে আপনি যদি লেজিটিমেট এক্সারসাইজ করেন আপনার ফ্রিডম অফ স্পিচের, যেটা গভর্নমেন্টকে রাইট উন্নয়নের করার জন্য আপনি এটা ক্রিটিসিজম করেন, এটা অবৈধ না। তো এক্ষেত্রে অবশ্য অনেকগুলো রেস্ট্রিকশন দেওয়া আছে। তো রেস্ট্রিকশন যেমন আপনি রাষ্ট্রের নিরাপত্তার জন্য কিংবা বিদেশি রাষ্ট্রের সাথে কোনো সম্পর্ক রক্ষার জন্য বিভিন্ন গ্রাউন্ডে আমরা কিন্তু দেখব যে এই রাইটটা এক্সারসাইজ করা যায়। তো তবে এই ক্ষেত্রে আবার ব্যাপার আছে, আপনি কন্টেম্পট অফ কোর্ট যেটা করতে পারবেন না, কিংবা ডিফেমেটরি মানহানিকর কোনো তথ্য, এইটা কিন্তু আপনি এই রাইট এক্সারসাইজ করে করতে পারবেন না। এরপরে টু বি তে যদি আমরা আলোচনা করি যে সংবাদপত্রের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা সাধারণত আগের যে ফ্রিডম অফ Speech যে আছে ওটা আমাদের ইনক্লুডেড, বাট এটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা বলি যে মিডিয়া হচ্ছে একটা রাষ্ট্রের ফোর্থ পিলার, তো এর জন্য এটা রাইটটাকে আমরা আরো মানে খুবই সুন্দরভাবে এনশিওর করতে চেয়েছি। তো মূলত এর মাধ্যমে আমরা সংবাদপত্রের যে নিজস্ব মতামত যাতে প্রকাশ করতে পারে এবং সরকারের কার্যক্রম সম্পর্কে প্রতিবেদন প্রকাশ করতে পারে, এই রাইটটা আমরা এনশিওর করতে চেয়েছি। তো সংবাদপত্রের সাপোজ এমন যদি হয় যে সার্কুলেশন কমানোর জন্য কোনো ব্যবস্থা যদি নেওয়া হয়, তো ওইটা কিন্তু সাধারণত এই যে এই স্বাধীনতার পরিপন্থী হবে। তো এটা আপনি এই যে ডিস্ট্রিবিউশন করাটা যেটা আছে এটা কমানো যাবে না, যে এক্সেসিভ পরিমাণে ট্যাক্স দিয়ে দিলাম, কিংবা এমন অনেকগুলো কেস আছে, যেমন ইন্ডিয়াতে এই ধরনের কেস আছে যে সাপোজ সংবাদপত্রে বললাম যে কোনো পত্রিকায় দশটা বেশি পেজ থাকা যাবে না, তো এটা কিন্তু সাধারণত ফ্রিডম অফ প্রেস ভায়োলেট করবে, যে এটা তার ফ্রিডম আছে, সে কতটুকু করবে। তবে এই রাইটটা এমন না যে মত প্রকাশের অধিকারের চেয়ে বেশি না, তো ওই রকম লিমিটটা এক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। এখন এক্ষেত্রে সেন্সরশিপের একটা কথা খুবই চলে আসে। তো আপনারা সেন্সর বোর্ড এই ধরনের শব্দগুলো অনেক শুনছেন। সাধারণত pre publication censorship generally unconstitutional বলা হয়। প্রি পাবলিকেশন সেন্সরশিপ মানে কি, যে কোনো কিছু প্রকাশ করার আগেই আপনি বলতে পারবেন না এটাকে প্রকাশ করেন না। যে সাপোজ একটা বই লিখলে ওইটা হয়তো বা একটা ডিফেমেটরি কিছু থাকতে পারে, তো এই ধরনের জিনিসকে আপনি বললে বলতে পারবেন না যে পাবলিশ করার আগে ওটাকে নিষিদ্ধ করে দাও, এটা জেনারেলি করা যাবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা যদি এমার্জেন্সি সিচুয়েশনে আমরা এটাকে কিছুটা সেন্সরশিপ করতে পারি। যেমন আপনারা মুভিগুলো দেখেন, জানেন যে সেন্সর যে বোর্ড আছে, মুভিগুলো কিন্তু ওই সেন্সরশিপ বোর্ডের মাধ্যমে যে অনেক সময় অ্যাপ্রুভ করে নিতে হয়। তো এই কিছু কিছু ক্ষেত্রে সেন্সরশিপ গুলো অ্যালাউ করি। তো এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কেস আপনি আপনাদের সাথে আলোচনা করব, Bijoy Emmanuel versus state of Kerala. তো মামলাটা আর্টিকেল থার্টি নাইন এবং হচ্ছে আর্টিকেল ফোরটি ওয়ান দুইটা পারপাসে ইম্পর্টেন্ট। তো একটা হচ্ছে এই মামলায় যেটা ছিল যে জিহোভাস উইটনেস নামে হচ্ছে একটা ধর্মীয় বিশ্বাস আছে। তো এই মামলায় যেটা হয়েছিল যে একটা জিহোভাস উইটনেস যারা ছিল এই সম্প্রদায়ের তিনজন শিশুকে স্কুল থেকে বের করা ছিল, তার মেন কারণ ছিল যে তারা জাতীয় সঙ্গীতের সময় চুপ করে দাঁড়িয়ে ছিল, গান গাইছে ছিল না। এখন তাদের যে ফেথ ছিল এটা তাদেরকে এই ধরনের নিজেদের ধর্মের রিচুয়াল ভাবে অন্য কোনো রিচুয়াল ফলো করা থেকে তাদেরকে বার করে। তো তারা দাঁড়িয়ে ছিল কিন্তু গান গাচ্ছিল না। এখন কথা হচ্ছে যে এই যে right to not to speak যেটা আছে, যে ফ্রিডম অফ স্পিচের মধ্যে একটা রাইট টু রিমেন সাইলেন্ট অন্তর্ভুক্ত, আর ফ্রিডম অফ রিলিজিয়ন যেটা আছে ইন্ডিয়ান কনস্টিটিউশনের, তো বাংলাদেশ কনস্টিটিউশনের আর্টিকেল গুলো তো আপনারা জানেন, এটা কি আসলে তার এই যে রাইট গুলোকে ভায়োলেট করেছে কিনা, তাদেরকে যে বহিষ্কার করা হলো। তো কোর্ট কিন্তু শেষ পর্যন্ত এই এক্সপালশন যেটা ছিল এটা কিন্তু বাদ মানে অবৈধ ঘোষণা করে, আর তাদের যে স্কুলে তাদেরকে আবার রিইনস্টেট করার কথা বলে। তার কারণ কোর্ট বলে যে জোর করে গান গাওয়া যাবে না, গাওয়ানো যাবে না। তার কারণ কি, নীরব এবং শ্রদ্ধাশীলভাবে যদি কেউ দাঁড়িয়ে থাকে এটাই যথেষ্ট। তো সাইলেন্ট যদি কেউ থাকে, রেসপেক্টফুলি স্ট্যান্ড করে, এটার মানে এটা না যে আপনি যে ওটা ওদের যে জাতীয় সঙ্গীত এটাকে আপনি হচ্ছে ডিসরেসপেক্ট করতেছেন। তো এই মামলাটা কিন্তু মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে নেগেটিভ ফ্রি স্পিচের যে কনসেপ্ট আছে, যে আলটিমেটলি পজিটিভ মানে আপনি বলতে পারতেছেন, আর নেগেটিভ মানে হচ্ছে যে আপনি বলতেছেন না, আপনাকে বলতে পারবো না যে আপনি বলেন, আপনি কেন বলতেছেন না। তো এইটাকে প্রোটেক্ট করে এই মামলাটা। আরেকটা জিনিস হচ্ছে ফ্রিডম অফ রিলিজিয়নকেও কিন্তু প্রোটেক্ট করে, যে আপনাকে জোর করে অন্য যে ধর্মের বিষয়ে আপনাকে ফোর্স করা হচ্ছে না। তো এক্ষেত্রে দুইটা আমাদের যদি বলতে পারি দুইজন মনীষীর দুইটা উক্তি খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ভলতেয়ারের I disapprove of what you say but I will defend to the death your right to say, যে আমি হয়তো আপনার মতামতের সাথে এগ্রি নাই করতে পারি, কিন্তু আপনি জানি আপনার মতামতটা সুন্দরভাবে প্রকাশ করতে পারেন, এটার জন্য আমি আমি আমার যে সংগ্রাম এটা কিন্তু মৃত্যু পর্যন্ত করে যাব। এটা কিন্তু আমাদের সবারই মনে রাখা উচিত যে আমাদের আসলে খুব বেশি সেন্সিটিভ হওয়া যাবে না, যে আসলে আমরা ছোটখাটো ইস্যুতেই একদম খুব রেডিক্যালাইজড একটা ভিউ এটা নেওয়া যাবে না। এছাড়া নোয়াম চমস্কি আছেন, ওনারও একটা খুব গুরুত্বপূর্ণ উক্তি আছে, if we do not believe in freedom of speech for those who we despise, we do not believe it at all. তার মানে আমরা যাদেরকে ঘৃণা করি তাদের ফ্রিডম অফ স্পিচটা আমাদের কিন্তু রেসপেক্ট করতে হবে। তো এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে ফ্রিডম অফ স্পিচ মানে আসলে এটা না যে পপুলিস্ট কথাবার্তা বলা। পপুলিস্ট কথাবার্তা বলতে বলে তো কেউ কিছু বলে না, এটা হচ্ছে আনপপুলার জিনিস বলাটাই হচ্ছে মূলত ফ্রিডম অফ স্পিচ। যে যে জিনিস আসলে ম্যাক্সিমাম মানুষ পছন্দ করবে না ওই জিনিসটা বলার আমার ফ্রিডম আছে কিনা, এটাই হচ্ছে একটা টেস্ট ফ্রিডম অফ স্পিচ থাকার ক্ষেত্রে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ যেটা আছে সেটা হচ্ছে পেশা বা বৃত্তির যে স্বাধীনতা, এটা তো এটা কিন্তু আমাদের যে যে কোনো বৈধ পেশা, ব্যবসা বা বৃত্তি গ্রহণের যে অধিকার এটা কিন্তু আমাদের এনশিওর করে। তো একটা জিনিস হচ্ছে আমরা কি করতে পারি, লফুল অ্যাক্টিভিটিস যেগুলো আছে বিভিন্ন প্রফেশন, অকুপেশন, ট্রেড, বিজনেস, এগুলো করার অধিকার আমাদের আর্টিকেল ফোরটি আমাদের দিয়েছে। তো এছাড়া পার্মানেন্ট কোয়ালিফিকেশন যে আলটিমেটলি যে পার্লামেন্টারি কোয়ালিফিকেশন এগুলো কিন্তু ইন্ট্রোডিউস করা যেতে পারে। যে সাপোজ জুডিশিয়ারি দিয়ে আপনি জাজ হইতে গেলে আপনার এলএলবি পাস করা থাকতে হবে, কিংবা এই ইকুইভ্যালেন্ট অন্যান্য যে আইনের ডিগ্রি এগুলো আপনার থাকতে হবে। তো এইটা কিন্তু আইন দ্বারা প্রকাশ করতে পারে না, যে কেউ দিতে পারবে না, কারণ যেহেতু এটা একটা স্পেশালাইজড সাবজেক্ট। তো লাইসেন্সিং এর যে ব্যবস্থা এটা করতে পারে। আবার এমন হইতে পারে, যেমন আপনারা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন যারা পড়েছেন, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন আইনেও আপনারা দেখবেন যে আহ, কি হয় যে লাইসেন্স করতে হয় কিছু কিছু ক্ষেত্রে। তো সাধারণত অনেক ক্ষেত্রে এই যে লাইসেন্সিং এর যে ব্যাপার এগুলা কিন্তু থাকতে পারে। তবে এই লাইসেন্সিং ব্যবস্থা অবশ্যই যুক্তিসঙ্গত মানদণ্ডের উপর ভিত্তি করে হইতে হবে, যে একটা অবজেক্টিভ স্ট্যান্ডার্ড হবে, এখানে পার্শিয়ালিটি যেটা আছে এটা থাকা যাবে না। তবে এই অধিকার যেটা আছে এটারও কিন্তু কিছু সীমাবদ্ধতা আমরা আলোচনা করতে পারি, যেমন পাবলিক হেলথ অ্যান্ড মোরালিটি কিংবা ফ্রড প্রিভেন্ট করা, লেবার ওয়েলফেয়ার। যেমন আপনারা শ্রম আইন পড়লে দেখবেন যে সাধারণত এই যে শ্রম যে রেগুলেশন যেটা আছে লেবার রেগুলেশনের ক্ষেত্রে এই আইনে কিন্তু অনেক কিছু বলা আছে যে সাপোজ কত ঘন্টা ওয়ার্ক করা যাবে, কি কি ধরনের পার্কস এন্ড বেনিফিট হবে। মার্কেট রেগুলেশন একটা হইতে পারে যে অনেক ক্ষেত্রে একটা বাজারে একটা আপনারা জানেন যে ফ্রিডম অফ বিজনেস একটা কনসেপ্ট আছে যে সবাই যার ইচ্ছা মতো করতে পারে, কিন্তু ইকোনমিক জাস্টিস এনশিওর করতে গেলে অনেক সময় আছে মার্কেট রেগুলেশন করতে হয়, যেটা জনস্বার্থেই আমরা করতে পারি। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ, সেটা হচ্ছে ধর্মীয় স্বাধীনতা। তো ধর্মীয় স্বাধীনতাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে অনুচ্ছেদ যে দফা এক, একটা হচ্ছে কোয়ালিফাইড রাইট আমরা বলতেছি যে আপনি যেটা করতে পারবেন যে নিজের ধর্ম পালন করা অথবা প্রচার করা। তো এই ক্ষেত্রে একটা জিনিস included right to have no religion, তার মানে কোনো ধর্ম না মানার অধিকারও কিন্তু এটার মধ্যে ইনক্লুডেড হবে। তবে এই ক্ষেত্রে কিছু কিন্তু আমরা কিছু যুক্তিসঙ্গত যে সীমাবদ্ধতা এটা কিন্তু আমরা ইন্ট্রোডিউস করতে পারছি, বাট that doesn't mean যে কাউকে কোয়ার্স করা যাবে, যে কাউকে ফোর্সফুলি কোনো ধর্ম মানতে এটা কিন্তু কাউকে বাধ্য করা যাবে না। আর এক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে অ্যাবসলিউট প্রোটেকশন। তো এটা আমরা অনেকটাই যেটা আছে এক্ষেত্রে আমরা রেস্ট্রিকশন দিতে পারবো, কিন্তু এক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নাই যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ব্যক্তিকে অন্য কোনো ধর্মের যে ধর্মীয় শিক্ষা এটা গ্রহণ করতে বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে বাধ্যতা করা যাবে না, যে আপনি এক ধর্মে অন্য ধর্মের কোনো রিলিজিয়াস প্র্যাকটিস পার্টিসিপেট করেন। তো দেওয়ানবাগ শরীফ ভার্সেস বাংলাদেশ যে একটা মামলা আছে, এখানে বলা আছে যে rights under Article forty-one clause one are not absolute, reasonable restriction for public order and morality are permitted, যে আপনি যুক্তিসঙ্গত বাধা নিষেধ যেটা আছে যে এটা কিন্তু দিতে পারেন। তো এক্ষেত্রে আমরা ওভারঅল যদি একটা আলোচনা করি যে আসলে যে আমরা বিভিন্ন রেস্ট্রিকশনের কথা বারবার বলেছি, যে এই রেস্ট্রিকশন গুলোর ক্ষেত্রে কিছু জিনিস আমাদের খুব সুন্দরভাবে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আমরা যে কোনো রেস্ট্রিকশনে রাখতে চাই কিনা এটা একটা লিগ্যাল বেসিস থাকতে হবে, যে আইনি একটা ভিত্তি থাকতে হবে, যে যে কোনো বিধিনিষেধই আমরা দেই কিনা এটা হচ্ছে শুধুমাত্র আইনের মাধ্যমে দিতে হবে, কোনো নির্বাহী আদেশের মাধ্যমে এটা দেওয়ার সুযোগ নাই যে একটা এক্সিকিউটিভ বললো এই ধরনের রেস্ট্রিকশন দেওয়া যাবে না। আর একটা হচ্ছে রিজনেবলনেস স্ট্যান্ডার্ড, যে যুক্তিসঙ্গত একটা মানদণ্ড থাকতে হবে, যে কোনো একটা সুস্পষ্ট উদ্দেশ্য থাকতে হবে। এছাড়া প্রক্সিমেট নেক্সাস যেটা আছে, যে এটার সাথে একটা যোগসাজশ থাকতে হবে। এছাড়া আমরা বলতে পারি প্রপোর্শনালিটি যেটা আছে, আনুপাতিক হারে হইতে হবে, আর স্বেচ্ছাচারী হওয়া যাবে না। এছাড়া প্রসিডিউরাল সেফগার্ড যেগুলো আছে এগুলো দিতে হবে, যে আমরা এই রেস্ট্রিকশন দেওয়ার আগে একটা নোটিশ যেটা আছে এটা দিতে হবে, শুনানির সুযোগ দিতে হবে, আপিল কিংবা জুডিশিয়াল রিভিউর যে মেকানিজম এগুলো ফলো করার স্কোপ থাকতে হবে। আর হচ্ছে due process integration, Article thirty ওয়ানেও কিন্তু আপনারা দেখবেন বিভিন্ন লিবার্টির কথা বলা আছে, যে সাবস্ট্যান্টিভ ফেয়ারনেস যেগুলো আছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করতে হবে। আর আরেকটা হচ্ছে স্ট্রিক্ট স্ক্রুটিনি, এগুলো আলটিমেটলি লিবার্টি প্রোটেক্ট যেহেতু করে, তো তার মানে আপনি আসলেই একটা কাজ সঠিকভাবে করেছেন কিনা এটার জন্য আমি একটা খুব কঠিন ধরনের পরীক্ষা করব যে আপনি আসলে আপনার যে স্ট্যান্ডার্ড মেনটেন করা এটা করেছেন কিনা। তো এক্ষেত্রে প্রিজাম্পশন কি থাকবে, যে প্রত্যেক ক্ষেত্রেই প্রত্যেকটা স্বাধীনতাকে প্রাথমিকভাবে আমি সুরক্ষিত হিসেবে ধরে নিব, শুধুমাত্র যখন জনস্বার্থে প্রয়োজন হবে তখনই আমি তাকে সীমিত করতে পারবো। তো আশা করি আজকের যে লেকচার এটা আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো আপনারা আপনাদের যে কমেন্ট সেকশন আপনাদের মতামত জানাতে পারেন, আর এছাড়া আপনাদের কমেন্ট কিংবা লাইক করে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।